I I I.
তো হচ্ছে মা হইলো সারাফাতরে নিয়ে চলে যাচ্ছে, আর এই জন্য শারিফা দেখেন কি পরিমাণ কান্না করতেছে,
আর আফসোস যাইতে পারতেছে না।
আমরা মজা খাবো, মজা খাবো,
মজা খাবে, মজা।
কেমনে কাঁদতেছে দেখ।
এই পাগল তো কিছুই নিলাম না।
মজা খাবা
হ্যাঁ, চাদর নিলাম না তো।
তাহলে আইসা আবার থাকো।
দেশে প্রচুর শীত, দেশে
চাদর দেখো, কইতে পারো?
না কইতে পারি না।
কি গাড়ির মধ্যে অবেলা গেলি বাতাসে তো শীত লাগবো না স্যার। সব নাম আর নিয়ে নাম, আমি আহি তাদের লে। তোরা থাকে, তোরা কালকে সকালে,
না না, যাইবো না তো।
কালকে তো বাচ্চা পাবি। কালকে সকালে।
তো মা চলে গেছে, এখন সাথে সাথে আমরাও চলে যাইতেছি, আমি চলে যেতেছি, ও চলে যাবে আমাদের সাথে, আমাদের বাসায় চল।
না, আমি এখান থেকে ছতলা দাম, ছতলা থেকে ডাইরেক্ট বাইতে পারবো
তো আমরা এখন আমাদের বাসায় চলে যাবো, আমরা সবাই রেডি হয়ে গেছি।
এই বাসাতে বিদায় নিচ্ছি, আবার মনে হয় দুদিন পর আসবো।
সুরাইয়াও রেডি হয়ে গেছে, সুরাইয়াও চলে যাবে।
দুদিন পর আইবেন কি লিগা?
না।
আইতাম না?
অকেশন কি, অকেশন কি? কালকে আইবেন ভাবি আইলেই।
না, তাহলে আর
ভাবি কি কালকে এসে করবেন?
পরশু দিন মায়ের, পরশু দিন বিকেলে আইতে হইছে। মায়ের ডিউটিতে যাইবো না পরশু দিন।
তাহলে আর আমরা চল, আঙ্গ কাজ আছে বাড়ি ঘরে।
না আসলে কি লিগা কারণটা জানতে পারিনি। কারণ তো আছে।
আরে মজা করে কইছি। তো যাই হোক ভাবি, তাহলে আমরা যাই।
এক লগে বাইরে হ্যাঁ, একলা একলা যাবো আমরা, নিজে করে বেরিয়েছি আর নিজে একলা যাইতেছে গা।
তাহলে আচ্ছা তাহলে চলো।
আমরা নামবো কেমনে একলা?
এস
লিফট ছাড়া।
সিঁড়ি ছাড়া নামবা তোমরা,
পিছনে বলে এই লাইন করে লাভ দেবে একবারে কি
তোমরা সিঁড়ি সিঁড়ি ছাড়া নামে যাবা।
হয়েছে?
তো এই তো সবাই রেডি, এই যে ভাবির ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে।
ভাবি মনে হয় এক বছর লিগা দিতেছে, এত জামা কাপড় গেছে।
ভাবি এমনই যতবার যায় ততবার এই ব্যাগ ট্যাগ গাট্টি বুট্টি লয়ে যায়।
না, হ্যাঁ, এবার কালকে কলসি নিবো তো, ওই যে পুরান কাপড় কলসি নেব।
আর আমার ভাইয়ের বউ উল্টা ব্যাগ লইছে কান্দে। হ্যাঁ এখন ঠিক আছে, যে এবার ঠিক আছে, লগোটা সামনে থাকবে না।
জ্বালানো হয় না
আবার তুই কয় হ্যাঁ উল্টা নিছিল না ব্যাগটা, আর কয় যে আমার
হ্যাঁ, 100%
ব্যাগ তো আপনি কোনটা নেবেন?
বাইরে জ্বালায়।
আমি মনে হয় আমি কাপড় থুয়ে যাম সব।
আমার বাইরে জন্ম জ্বালায় না, আমার বাইরে সঠিক। তুমি ভুল পথে যাও, আমার বাইরে সঠিক পথে নাই।
এই যে লাইটকে একটা জানালা থাকবে নাকি?
দুষ্টু মিষ্টি একটা জ্বালানো আছে না?
হ্যাঁ,
হ্যাঁ এক
হ্যাঁ হ্যাঁ, জ্বালানো থাকবো।
লাইটটা জানালা থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
বাইয়া ডাইনিং একটা জ্বালানো থাক।
আচ্ছা ঠিক আছে।
আপনার ব্যাগ নিচ্ছেন?
হ্যাঁ, ব্যাগ।
সোজা।
আসদ কই যাও? যাও গা।
বলে বাবার কাছে, বাবার কাছে। আপুকে একটা টাকা দিয়ে দাও, ওদিক ঘুরে দাও, আপুকে টাকায় দাও, দাও
দাও একটা আপা দাও।
দাও দাও।
Good, thank you. তো আমাদের সাথে সাথে ভাবিও চলে যেতেছে। বাই শারিফা, বাই বলো।
টাটা।
আসসালামু আলাইকুম। নগদ সালাম দিলেন, নিজে চেষ্টা করতে ইচ্ছা করে না, চিন্তা করছেন খারাপ নিজে সালাম দেয় না।
হ্যাঁ, তো অবশেষে আমাদের বাড়ি আমরা ফিরে আসলাম। আর আমার বউর একটা প্রতিভা আছে। কি প্রতিভা? কোথাও গেলে ওইখান থেকে আর আসতে চায় না। আমি
এটা প্রতিভা না, এটা হচ্ছে তোমার বোন হচ্ছে এই যে মনে করো যে লগে গেরান আছে, বউ যেখানে যাইবো ওখানে দেখবো আত্মীয় স্বজন যাইবো, বউ যেখানে থাকবো ওখানে আড্ডা থাকবো,
কি কি ঘেরান না, এটা আমি এতদিনে এই জিনিসটা আমি মানে বুঝলাম কিংবা ভাবছি কিংবা দেখলাম, তিনোটাই বললাম। শারমিন যেই জায়গায় যায় ওই জায়গায় আলোচনা আর আলোচনা আর আড্ডা আর আড্ডা।
আড্ডা আর আড্ডা।
গতকালকে রাত্রে 5টা বাজে ঘুমাইছি আড্ডা টাড্ডা দিয়া। তো আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই কি ধরনের আড্ডাটা হয়েছে। যদি এটা শেয়ার করতাম আপনারা হাসতে হাসতে আর খালি লিখতেন কমেন্টে যে অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে আপনাদের এতদিনের, মানে এতদিনের ভিতরে।
হ্যাঁ না, আমরা তো হেভি মজা করি ও বাসায়।
তো দেখেন আইসে লড়াই পড়ছে, গাড়ি চালাইলা ধরো টুকু, তো অনেক ঠেলা মেলা মনে করেন যে আসলাম। আমি এই ব্যাগটা কান্দে করে লয়ে আইছি, এতই অবস্থা উনার।
আর সিঁড়িটা বাইয়া উঠছো কেন? তুমি কি আমার কোনো করে উড়াইছো?
আমি পিঠে ধাক্কা দিয়ে উঠেছি সি ফ্লোর থেকে। আমরা ইতে থাকি তো, তো সি ফ্লোর মানে তিনতলা।
ডি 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 থেকে একে মাইতিম D D.
সি সি সি।
যা তুমি ক্যামেরা চেক করো, তুমি চেক করো, যাও সিসি ক্যামেরা চেক করো।
যাক বাবা, আমি হারছি, তুমি জিতছো। না না না, আমি হারছি, তুমি জিতছো। Okay fine.
আল্লাহ অহন ঘরে তালা।
কাজ করতে হবে, যে বিছানা দিতে হবে, চাদর বিছাতে হবে।
বিছানা ঝাড়ু তো দিতে হয়, বিছানা
এই আল্লাহ, তুমি কি বালিশের কাভার পরছিলে ব্যাগে?
কিসের
আমি মেলা থেকে একটা বালিশের কাভার আনছিলাম,
আমাকে দেখানি নাই। আপনি যে মেলায় গেছেন, ভালো মন্দ কিছু আনছেন, আমাকে দেখাইছেন, ভালো হয়েছে।
ওই চাদরের লাগে একটা কভার আনছি তো।
আমি আপনাকে বলছিলাম যে কিছু থাকলে সবকিছু ব্যাগের ভিতরে ভরো,
তা আমার তো এখন মনে পড়লো চাদর বিছানার কথা মনে পড়ছে এলে।
তা আমার কিছু করার নাই। ওই যে ডাক্তার আবার মেডিকেল করতে যাবে না, তখন নিয়ে নিও। আর নাহলে বাইরে দেশে গেছে না, দেশের থেকে ফিরলে ফোন দিওক, আমি টান দেয়া নিয়ে আসুম নে। অটোতে কইরা যাবো, আবার অটোতে করে চলে আসবো। ওকে বেবি, বালিশের কাপড় কটিয়ে দিয়ে কিনছো?
50টা।
আইতে যাইতে 60 120 টাকা জরিমানা।
হ্যাঁ,
তো ইচ্ছে ভালো আর একটা কিনতে পারবা
আবার মেলা এলে
আবার মেলাইলে। দেখছেন 60 টাকা না 50 টাকা দিয়ে বালিশের কাভার কিনছে, রিস্কা ভাড়ায় মনে করেন যাইতে যাইতে 120 টাকা। আমার যে কি ভালো থাকতেছে। এখন একটাই উপায়, ওই বাড়িতে আবার যদি শ্বশুর বাড়িতে যাই তাহলে আসতে পারবো, এই ছাড়া না।
যাওয়া লাগবে কিছুদিন পর।
এটা তো অবশ্যই, কারণ আবার একটা টেস্ট আছে না, ওটি করতে যেতে হইব। এই জন্য আমি তখন বলছিলাম আজকে গেতেছি, আবার দুদিন পর আইতে হইব। তো ভাবি তো কয় এতদিন পর কে আইবেন, রিজনটা কি?
ভাবি তো বোঝে নাই।
ভাবি তো বোঝে না, বোঝে না। তোকে আমরা গোছ গাছ করি আর আপনাদের মাঝে একটু শেয়ার করি, অনেক কিছু শেয়ার করা বাকি আছে আমাদের বাড়ি নিয়ে, মানে এই বাসাটা নিয়ে।
আচ্ছা যাই হোক, আসছি, কাজ কাম করো।
দেখেন না পুরা এলো মেলো ঝক্কর বক্কর হয়ে রইছে। ওয়াশিং মেশিন এর পিছনে যা পলিটিন, তারপর যে খায়া টায়া এভাবে ফালায় থুয়ে গেছে, তো এগুলো সবকিছু গুছাইতে হবে। তা বিল্লাল ভাই আর বড় ভাবি যখন আমাদের বাসায় আসছিল, তো খাওয়া দাওয়া কইরা রাত্রে ওইভাবেই মনে করেন যে থুইয়া আমরা গেছি গা। তোকে ছাড়া। এই যে কাপড় চোপড় গুলো দেখতেছেন, এই যে দেখছেন, এনে জায়গা হয় না আমার, দেখলে আমি পলাই গেলাম, টাটা।
তো সে হচ্ছে আসার সাথে সাথেই ঘর দোর গোছানোর কাজে লেগে গেছে। মানে কাপড় টাপড় মানে যেগুলো এই ব্যাগের মধ্যে ছিল সেগুলো জায়গার জিনিস জায়গায় রাখার কাজে বিজি হয়ে পড়ছে।
রাখতে হবে তো, না হলে তো সমস্যা হয়ে যাবে।
ও চেনটা লম্বা হয়ে গেছে, চেনটা এই জায়গায় থাকার দরকার ছিল না, চেনটা এই জায়গায় থাকলে লকেটটা দেখা যায় তাই না?
কেন চেনটা কোথায় যাচ্ছে?
চেনটা এই জায়গায় পড়তেছে।
তাই।
না ঠিক আছে,
ঠিকই আছে।
ঠিক আছে গো।
গ্লাস দিয়ে হচ্ছে আমারে দেখা যাইতেছে আমি যে বসে বসে ভিডিও করতেছি। তো আমার হতো
আর ক্যামেরা ধরার একটাই রিজন, এই যে বিছানার চাদরটা দেখেন মোড়ানো
চাদরের এটা বিছানো না,
না, চাদর এটা বিছাবো না,
চাদর এটাই বিছানো ছিল প্রায় 10 দিন, 10 দিন না 15 দিন না
আমরা পাবনা থেকে আইসা চাদর চেঞ্জ করি নাই, বলে ইয়া ইসে গেলাম না আবার কক্সবাজার, এটাই বিছানা ছিল। তো এটা মোড়ানোর একটাই রিজন, সেটাও বলে দেই কেন। এই যে দেখেন,
কাপড়। ও যে এই দুদিন কাল ধুয়ে রেখে গেছেন,
সব সব ধুইছি, সব
শুকাইছিল সব।
সব শুকাইছে। এখন হইলো বাজের উপরে লেগে গেছে গা। আর উনি কয় কি জানেন, বাসায় কি কাজ, বাসায় যায় কি করবেন? মানে আমি হইলো কি শ্বশুর বাড়ি থাকতে আমি বলছিলাম যে বাসায় যাই কাপড় চোপড় গুলো এলোমেলো আছে, যাই একটু গোছ গাছ করি গা, তুমি যাই আবার অরাম টরাম হয়ে যাবে গা। এই যে আসছে, এখন যদি কই বিছানার চাদরটা একটু বিছান, তবে আমার হাত ব্যথা করে, পা ব্যথা করে, আমি দিয়ে পারবো না, তুমি করো।
আমার অলরেডি পা ব্যথা করতেছে।
শুনছেন, অলরেডি করতেছে।
আর কাম করতে ভালো লাগে না, হয়ে থাকতে পারছে।
হ্যাঁ, খালি হয়ে থাকতে পারবে। আপনার আবার অন্য কিছু মনে করেন না, আমি আগেই বলে দিই। দেখেন ওয়াইফ আমার, তার ভালো মন্দ রাখার দায়িত্ব করলাম আমার। আমি যদি বিয়ে করে খালি বড় মানে ঘরে বউ আনছে কি ওই রান্না বান্না খামো আর আমার কাপড় চোপড় ধুয়ে দিব
তুমি বউ আনছো রাইন্দা বেড়া খাইতে লিগে, তুমি রান্দা ছাড়া কবে রাখছো আমারে? কাহিনী করো
না, ওই যে ঘরের কাজ কাম করবো মহিলা মানুষ, আর
না, এটা আমি করি না, ঘরের সব কাজ করি না, কিন্তু রান্না বান্না তো আমিই করি।
পুরুষরা কাজ করবে বাহিরে।
তবে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে, এটা হচ্ছে মেইন কথা।
সংসার আমাদের দুইজনের, তো ওইভাবে মনে করেন যে চাই যে দুইজনেই গুছগাছ করে রাখি। এই জন্য আমি শারমিনকে একটু প্রেশার দেই না। কথা হইলো তুমি রান্না বান্না করে আমাদের মজার মজার খাবার খাওয়াও, আর সংসারের গুছানোর দায়িত্ব আমি।
আর আমাদের বাসায় হচ্ছে গোছানোর দায়িত্ব আমার ছিল, রান্না বান্নার দায়িত্ব আরেকজনের ছিল।
শারমিন হলো কি, এদের বাসার ভিডিওগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাইলে বুঝে যাবেন যে রাজ কেন ঘর গুছায়। এদের বাসায় যখন ক্যামেরাগুলো ঘোরায় তখনই দেখবেন যে এদিকে কিছু কাপড়, 3 সুট জামা, তার 3 সুট জামা, 6 সুট জামা ওয়াশিং মেশিনে দিব, ধোয়া হয়ে গেছে। কারণ রোজ রোজ ধুইলে তো লাভ নাই, এটা তো আপনারা ভালো করে জানেন। রোজ ধুয়ে কোন সময় ধরেন আপনার একটা পরানো কাপড় আছে, মাত্র একটু খুলছেন, ধুয়ে আলাইছেন, শেষ।
ওটা যে ওয়াশিং মেশিন না থাকলে হাতে ধোয়া হয়, আর ওয়াশিং মেশিন থাকলে তো সপ্তাহে একবার বা সপ্তাহে দুইবার ধোয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সব কাপড় একসাথে জমা করে দেন ওয়াশিং মেশিনে দিতে হয়। ওয়াশিং মেশিন একটার জন্য যদি ওয়াশিং মেশিন চালু করে তাহলে তো মনে করেন যে উড্ডা ভাত খুড্ডা খাওয়া লাগবে না, বিল দিতে দিতে যান শেষ হয়ে যাবে।
জান শেষ হয়ে যাবো।
তো যাই হোক, সবাই ভিডিওর পাশে থাকবেন, দোয়া করবেন এই মানুষটার জন্য, যাতে সবসময় আমাকে এভাবে হেল্প করতে পারে।
তার জন্য একটু বেশি করে দোয়া করেন, কারণ
কাপড় ভাঁজ করছে হ্যাঁ, বিছানা ভাঁজ করি আমি। কাপড় হ্যাঁ, কাপড় হ্যাঁ একলাও ভাঁজ করে না, আমিও ভাঁজ করছি।
বিছানাটা বাস করে। হ্যাঁ, কাল একখান কথা কই
আমি কাপড় ভাঁজ করে দিই, বিছানা চাদর কে ভাঁজ করছে?
আমি?
আমার তো <laughs> মায়েরা বানালাম কিন্তু মৃত্যু অনেক মিথ্যা কথা বলেন আপনি।
কোন যে ক্রেডিটটা আপনি নেবেন, নেন, সমস্যা কি, সবই আপনি করছেন।
এই মৃত্যু, আল্লাহ বিচার করো।
মৃত্যু বলে আল্লাহ তো বিচার করতে আছে, উপর আল্লাহ তো দেখতেছে, কারে কদ্দুর বিচার করতে হবে উপর আল্লাহ ভালোই জানে। বাড়ি দিতে হবে বিছানা,
হুম
পুরো ঘর ঝাড়ু দিতে হবে, পুরো ঘর, পুরো ঘর বালু বালু হয়ে গেছে।
হুম ইয়েস।
আচ্ছা, জানালা থাই মাই সব লাগানো, বালু ঢুকলো কই থেকে?
কি জানি আল্লাহ বলছে না।
দেখেন এমন তো না যে ঘরের ভিতরে বিম আছে, বিমও নাই, ঘরে পালা দিতে পারতাছি না।
ঘরে
মনে হইতেছে যে এক গাদি বালু হয় না ঘরে ঢেলে থেকে গেছে।
বালু যেমন তেমন মানে আনন্দ পড়ে গেছে তো।
হ্যাঁ।